বিধায়ক হুমায়ুন কবিরের কুশপুতুল পোড়ানোকে কেন্দ্র করে ভরতপুর তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ধুন্ধুমার। গতকাল ভরতপুর বিধায়ক হুমায়ুন কবিরের কুশপুতুল পোড়ায় ভরতপুর এক ব্লকের ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজানের অনুগামীরা বলে অভিযোগ। সেই ঘটনার প্রতিবাদে আজকে বিধায়ক হুমায়ুন কবিরের অনুগামীরা একটি মিছিল বের করেন। সেই মিছিলে অতর্কিত হামলা চালায় ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজানের অনুগামীরা বলে অভিযোগ।
কালকে এখানে আমাদের এমএলএ সাহেবকে অসম্মানিত করে এক শ্রেণীর উচ্ছৃঙ্খল, যারা আদৌ দলটা করে না তৃণমূল, তারা এসে অন্য দলের মদতে এবং বিশেষ করে এখানকার ব্লক সভাপতির মদতে একটা অসম্মানজনক ব্যবহার যেটা করেছে, সেটা এই এলাকার মানুষ তাকে সমর্থন করছে না। এলাকার মানুষের দাবি অনুসারে আজকে কিন্তু এই মোটরসাইকেল র্যালিটা নেওয়া হয়েছিল শান্তিপূর্ণভাবে। শান্তিপূর্ণভাবে মিছিল যাওয়ার পর ফেরার সময় অতর্কিতভাবে ওরা আমাদের মিছিলের উপর হামলা করে প্রায় চার পাঁচজনকে খুব গুরুতরভাবে আঘাত করেছে। এই শান্তিপূর্ণ মিছিলে যারা আজকে আক্রমণ করলো, এরা কি আদৌ তৃণমূলের দল করে? আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে আমরা আবেদন রাখব যে যার নেতৃত্বে এখানে আজকে এই মমতা ব্যানার্জির সুশৃঙ্খল সৈনিকরা যে আজকে র্যালি করলো, আজকে যেভাবে ভয়ঙ্কর একটা পরিণতি চলছে গোটা বাংলা জুড়ে, বিরোধীরা যেখানে আমাদের দলকে কোণঠাসা করার জন্য নানা রকম অপকর্ম করে যাচ্ছে, অপচেষ্টা করে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নিজের ক্ষমতা জাহির করার চেষ্টা করছে এখানকার ব্লক সভাপতি।
ভরতপুর থানার পুলিশ এসে লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় দু চারজন আহত হন বলে জানা গেছে। ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী। উপস্থিত রয়েছেন পাশের তিন থানার পুলিশ সহ কান্দি মহকুমার এসডিপিও সাহেব। তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বে যথেষ্ট অস্বস্তিতে তৃণমূল দল।
একটা মিছিল ছিল, ঠিক আছে। সেই মিছিলে আহ, আমাদের পার্শ্ববর্তী ব্লক এই বিধানসভারই সালার থেকে আহ, কিছু মানুষকে এই মিছিলে ঢুকিয়ে দেওয়া হয়, যারা গালমন্দ করতে করতে এই মিছিল বাইক নিয়ে তারা যাচ্ছিল। তবুও আমি পার্টি অফিসের ভিতরেই ছিলাম। আমাদের আহ, কিছু মানুষ এখানে ছিল যারা আমাদের একটা মিটিং ছিল। উম, তো সেই আহ, কিছু মানুষ যখন গালমন্দ করে, হ্যাঁ, তখন আমাদের কিছু ছেলে, হ্যাঁ, যারা ওখানে প্রতিবাদ করে আহ, এবং একটা আহ, মারামারির মতো সূত্রপাত। আমাদের আহ, বিধায়ক সাহেবকে আপনারা দেখছেন, সে একটা অশান্তি পাকাবার চেষ্টা কিন্তু ভরতপুরে বিগত দিনে করে এসছেন এবং আজকে আহ, তিনি আহ, এখানে প্রেজেন্ট ছিলেন না, হ্যাঁ, কিন্তু তার যে লোকজন, তাদের যে মানসিকতা, একটা ঝামেলা করার তারা আহ, সবসময় একটা চেষ্টা আহ, ছিল। তো আজকে মিছিল গেল, যখন মিছিল যায় তখন আমরা কিন্তু বাইরে দাঁড়িয়েছিলাম যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
এবং সেই মিছিল আমরা পার করে দিই। পরবর্তী পর্যায়ে মিছিল যখন সিজগ্রাম মোড় যায়, আবার দ্বিতীয়বার তাদের মিছিল করার কোনো দরকার ছিল না, আবার মিছিল করে মোটরসাইকেল নিয়ে এসে গালমন্দ করতে করতে তারা নাকি এসেছিল। তখন আমি পার্টি অফিসের ভিতরেই ছিলাম, তো বাইরে কিছু লোকজনের সঙ্গে তাদের বচসা হয় এবং ঝামেলা হয় এবং আমরা গিয়ে প্রশাসনও ছাড়াই আমরাও আমাদের কিছু নেতৃত্ব সেখানে গিয়ে ছাড়িয়ে দিই। এটাই হচ্ছে মূলত আমাদের বিষয়। কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই, আমরা গোষ্ঠীদ্বন্দ্ব এখানে করতেও চাই না, কিন্তু বিধায়ক সাহেবের যারা ওই কংগ্রেসমুখী যারা আছে তাদেরকে নিয়ে একটা গন্ডগোল পাকাবার চেষ্টা করছে এবং সালার থেকে কিছু মানুষ নিয়ে এসে গন্ডগোল পাকাবার চেষ্টা করছে।
শানু বলছেন বিধায়ক কংগ্রেস হয়ে কাজ করছেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কংগ্রেসের যারা লোক তাদেরকেই তো ওনার মালগুলা দিচ্ছেন, তাদেরকে নিয়ে মিটিং করছেন। আমাদের বললাম তো আটটা অঞ্চলে একটা পদাধিকারীকে আপনি দেখান যে বিধায়ক সঙ্গে আছে, যারা বিধায়ক তাদেরকে ডেকেছেন বা আমাদেরকে ডেকেছেন, আমাদের কোনো জানানোই হয় না।